আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি RPC নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসের আলোচিত টপিক বা আলোচিত বিষয়ের নাম হচ্ছে ন্যারেশন। ইংরেজিতে আপনার ইন্টার এবং প্রাথমিক বা উচ্চ মাধ্যমিক বিভিন্ন স্টেজের মধ্যে ন্যারেশন খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হিসেবে আসে আপনাদের পরীক্ষার মধ্যে, এমনকি অ্যাডমিশনও ন্যারেশন থেকে অনেক ধরনের প্রশ্ন এসে থাকে। চলো আজকের একটা ক্লাসের মাধ্যমে আমরা খুব সহজে কীভাবে ন্যারেশনকে আয়ত্ত করতে পারি তা আমরা জেনে নিই। প্রথমেই আমরা মনে রাখবো যে ন্যারেশন করার সময় ন্যারেশনে আপনার রিপোর্টিং ভার্ব দুটি পার্ট থাকে, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টিং স্পিচ, ঠিক আছে। এখানে যেমন Rahim said I am going to school, এর মধ্যে রহিম সেইড হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং রহিম এবং I am going to school হচ্ছে রিপোর্টিং রিপোর্টেড স্পিচ, ঠিক আছে। এবং আরেকটা জিনিস মনে রাখবো যে সবসময় রিপোর্টেড স্পিচে দুটো জিনিসের পরিবর্তন হবে, তা হলো পার্সন ও টেন্স। এই একটা জিনিস আমরা মনে রাখবো। তাহলে আমরা জানলাম যে ন্যারেশনের মধ্যে দুটি পার্ট, একটা হচ্ছে রিপোর্টেড ভার্ব এবং অন্যটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। এবং রিপোর্টেড স্পিচের মধ্যে দুটো জিনিসের পরিবর্তন হবে, তা হচ্ছে পার্সন ও ভার্ব, ও সরি পার্সন ও টেন্স। তাহলে আমরা আরও জেনে নিই যে ন্যারেশন কাকে বলে। খুব সহজে আমরা জেনে নিই যে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের কথা যখন তৃতীয় একজন ব্যক্তি তার ভাষায় ব্যক্ত করে, অর্থাৎ দুজন ব্যক্তির কথা যখন তৃতীয় থার্ড পার্সন ব্যক্তি যখন তার ভাষায় যখন ব্যক্ত করে তখন তাকে ন্যারেশন বলে। খুব সহজে আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা মূল আলোচনার মধ্যে চলে আসি যে ন্যারেশনের কিছু ক্ষেত্র থাকে, যেমন টেন্সের পরিবর্তন, যেমন হচ্ছে টেন্সের পরিবর্তন, যেমন ডিরেক্ট থেকে ইনডিরেক্ট এবং কখন কি আসে টেন্সের ক্ষেত্রে। আমরা যেটা পড়লাম একটু আগে যে রিপোর্টেড স্পিচের মধ্যে দুটো জিনিসের পরিবর্তন হবে, একটা হচ্ছে পার্সন আর একটা হচ্ছে টেন্স। তাহলে টেন্সের মধ্যে কি পরিবর্তন হয়, যেমন যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট হয়, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে তাহলে পাস্ট কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট পারফেক্ট থাকলে past perfect, present perfect continuous থাকলে past perfect continuous, same same as past indefinite থাকলে পাস্ট পারফেক্ট, পাস্ট কন্টিনিউয়াস থাকলে past perfect continuous, past perfect থাকলে সেম পাস্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে সেম পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসটাই বসে যাবে। খুব একটা সাধারণ একটা প্রশ্ন যে আমরা অনেকে বুঝি না বা জানি না যে টেন্স কাকে বলে বা টেন্স চিনি না অনেকে। টেন্স নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে অলরেডি, তোমরা চাইলে ওইটা দেখে নিতে পারো যে টেন্স কীভাবে আয়ত্ত রাখতে পারো এবং টেন্সের টেন্সের সূত্রগুলো কীভাবে সহজে মনে রাখতে পারো, ঠিক আছে। তাহলে আমরা মূল আলোচনার মধ্যে চলে আসি। টেন্সের পরবর্তীতে আমরা দেখব যে পার্সনের পরিবর্তন। এখানের মধ্যে কিছু যেটা আগে পড়লাম যে রিপোর্টেড স্পিচের মধ্যে দুটো জিনিসের পরিবর্তন হবে, একটা হচ্ছে টেন্স আর একটা হচ্ছে পার্সন। পার্সনের কী কী পরিবর্তন হয় তা হচ্ছে আমরা দেখে নিই একটা চার্ট আকারে, ঠিক আছে। বাকিরা সব একটা অ্যাসেস নিয়ে রাখতে পারো এটা, ওকে। শুধুমাত্র পার্সনের যে পরিবর্তনটা হবে তার একটা চাইলে অ্যাসেস নিয়ে রাখতে পারো, এখানে এই পরিবর্তনগুলো হয়ে থাকে পার্সনের ক্ষেত্রে।
পরবর্তী টপিকে চলে আসি যে কিছু শব্দের পরিবর্তন। ন্যারেশনের ক্ষেত্রে কিছু শব্দ এমন থাকে যা পরিবর্তন করাটা বাধ্যতামূলক, ঠিক আছে? যেমন নো থাকলে দেন আসে, টুডে থাকলে that day আসে, টু নাইট হলে that night হয়, ঠিক আছে? টমরো হলে the next বা ফলোয়িং ডে হয়, ইয়েস্টারডে হলে the previous day হয়, কনগ্রাচুলেশন বললে কনগ্রাচুলেটেড, এক্সকিউজ বললে অ্যাপোলোজাইজ। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে বিশেষে তোমাদেরকে শব্দগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? আরও শব্দ আছে যেমন এগুলো তুমি চাইলে এগুলো রেসেস নিয়ে রাখতে পারো, ঠিক আছে? আমরা যখন ন্যারেশন করব তখন এই শব্দগুলো আমাদেরকে অনেকটা সাহায্য করবে। তাহলে আমরা টেন্স, পার্সন ও কিছু শব্দের পরিবর্তনের পরে লাস্টে চলে যাই আমরা রিপোর্টেড ভার্বের পরিবর্তনে, ঠিক আছে? তার পরবর্তীতে আমরা মূল আলোচনা শুরু করতে পারবো। দেখো, রিপোর্টেড ভার্বের ক্ষেত্রে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স যদি বলে তাহলে রিপোর্টেড ভার্বের পরিবর্তে মধ্যে বসে টোল্ড বা সেড টু। আমরা রিপোর্টেড ভার্বের মধ্যে কোথায় বসে, ইনভার্টেড কমার বদলে কি বসে, এটা আমরা যখন প্র্যাকটিক্যাল করবো তখন বুঝবো। আপাতত জেনে রাখি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে রিপোর্টেড ভার্বের মধ্যে যদি ইনডিরেক্ট নারেশন যদি করি আমরা, অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে রিপোর্টেড ভার্বের মধ্যে কি বসবে, টোল্ড বা সেড টু। সেম ইনভার্টেড কমার বদলে বসে ড্যাট। পরবর্তীতে চলে যাই আমরা ইন্টারোগেটিভে বা প্রশ্নবোধক বাক্যের মধ্যে রিপোর্টিং ভার্বে বসে আস্ক, ঠিক আছে? ইনভার্টেড কমার বদলে বসে ইফ বা ওয়েদার। আর যদি বাক্য যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে যদি শুরু হয় তাহলে ডাব্লিউএইচ প্লাস কোয়েশ্চেনটা ওয়ার্ডটা থেকে যায়। আর তিন নম্বর হচ্ছে অপটেটিভ। অপটেটিভের মধ্যে রিপোর্টিং ভার্বের মধ্যে বসবে উইশ বা প্রেড, সেম ইনভার্টেড কমার বদলে বসে that. Imperative সেন্টেন্সের মধ্যে রিপোর্টিং ভার্বের মধ্যে বসবে order, command, advice, requested, proposed, ঠিক আছে? এখানে ইডি যুক্ত করা হয় না, ইডিটা বসবে। অর্ডার হবে, কমান্ডেড হবে, অ্যাডভাইসড হবে, রিকোয়েস্টেড হবে, প্রপোজড হবে, ঠিক আছে? আর ইনভার্টেড কমার বদলে বসে হ্যাঁ, হ্যাঁ বাচক বাক্যের মধ্যে টু বসে এবং না বাচক বাক্যের মধ্যে not to বসে। এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি লেট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, আমি আবার বলে রাখি, যদি লেট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় ইম্পারেটিভের ক্ষেত্রে তখন তার বদলে ড্যাট বসে, ঠিক আছে? লাস্ট পয়েন্ট হচ্ছে এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরিতে আপনার মনে রাখতে হবে যে রিপোর্টিং ভার্বের মধ্যে বসবে exclaim with joy R exclaim with sorrow, exclaim with wonder. যদি আনন্দবাচক শব্দ যদি প্রকাশ করে, যদি খুশি সংবাদ যদি প্রকাশ করে তখন হবে যে এক্সক্লেম উইথ জয়, ঠিক আছে? যদি দুঃখজনক কোনো বাক্য যদি প্রকাশ করে তা হচ্ছে তাহলে হবে এক্সক্লেম উইথ সরো, ঠিক আছে? যদি খুবই আশ্চর্যজনক বা কোনো কিছু দেখে দেখে যখন আমরা আশ্চর্য হয়ে যাই বা কোনো উৎসাহের জন্য যখন কাজ যখন বুঝাই তখন হবে যে এক্সক্লেম উইথ উন্ডার, ঠিক আছে? এবং as well as inverted কমার বদলে বসবে দ্যাট। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম যে আপনার যে সেন্টেন্সের যে পরিবর্তন হয় তা আমরা সহজে বুঝতে পারলাম। যদি বুঝে থাকি তাহলে আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে প্রথমে লেখা আছে যে Anas said to Karim I am leaving for school, আনসারের মধ্যে দেওয়া আছে যে আনাস টোল্ড করিম। একটু আগে আমরা জানলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্বের মধ্যে বসে টোল্ড বা সেড টু, এখানে আমরা টোল্ডকে বসালাম, ঠিক আছে। সেড টুর বদলে কি বসালাম আমরা? টোল্ডকে বসালাম। আনাস টোল্ড করিম ইনভার্টেড কমার বদলে, অর্থাৎ I am living for স্কুলের মধ্যে যে ইনভার্টেড কমাটা আছে তার বদলে বসালাম আমরা দ্যাট, ঠিক আছে। তার পরবর্তীতে আমরা দুটো জিনিসের পরিবর্তন করলাম, একটা হচ্ছে টেন্স আর একটা হচ্ছে পার্সন। বাক্যটি বাক্যটি মূলত তোমার আমরা কীভাবে চিনব যে টেন্স মানে কোন বাক্য কোন টেন্সের মধ্যে আছে তা আমরা চিনব অক্সিলারি ভার্বের মাধ্যমে। যেমন এখানে এম আছে, ঠিক আছে, এম দ্বারা আমরা চিনলাম যে বাক্যটি কিসের মধ্যে আছে, প্রেজেন্টের মধ্যে আছে, ঠিক আছে, এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসের মধ্যে আছে। এম এর পরে কি আছে, আইএনজি, মানে কি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসের মধ্যে আছে, অর্থাৎ বাক্যটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বাক্যটি করতে হবে পাস্ট কন্টিনিউয়াস। যদি পাস্ট কন্টিনিউয়াস যদি করতে চাই তাহলে যে কোনো বাক্যের মধ্যে যদি অক্সিলারি ভার্ব যদি পরিবর্তন করে দিই, অর্থাৎ প্রেজেন্ট যে অক্সিলারি ভার্বটা আছে এম, তাকে যদি পরিবর্তন করে দিই তাহলে পুরো বাক্যটা টেন্সের পরিবর্তন হয়ে যায়, আর মূল বাক্যকে কোনো কিছু কী করতে হবে না, পরিবর্তন করতে হবে না। যেমন I am leaving for school, এখানে এমটা হচ্ছে অক্সিলারি ভার্ব এবং এম দ্বারা আমরা বুঝেছি যে বাক্যটি কিসের মধ্যে আছে, প্রেজেন্ট টেন্সের মধ্যে আছে, ঠিক আছে। তাহলে এমকে যদি পরিবর্তন করে দিই আমরা, অর্থাৎ ওয়াজ যদি করে দিই, তাহলে এটা পাস্টের মধ্যে চলে গেল, এখানে আর কিছু করার কি নেই, পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। তাহলে টেন্সের পরিবর্তন করলাম। সেকেন্ড হচ্ছে পার্সনের পরিবর্তন। এখানে আনাস সেড টু করিম, অর্থাৎ আনাস করিমকে বললো যে আমি, আমি মানে কি Anas, Anas leaving for school. আনাসের এই কথা যদি একজন একজন ব্যক্তি যদি বলে তাহলে কীভাবে বলবে, Anas told Karim that he was leaving for, অর্থাৎ he was leaving for school, অর্থাৎ সে স্কুলের জন্য যাচ্ছে। সে মানে কি আনাস স্কুলের জন্য যাচ্ছে। তাহলে আমরা সবসময় মনে রাখবো যে রিপোর্টেড স্পিচের ক্ষেত্রে দুটো জিনিসের পরিবর্তন হবে, একটা হচ্ছে পার্সন আর একটা হচ্ছে টেন্স, ঠিক আছে। এবং রিপোর্টেড ভার্বের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে কী বসে, অ্যাসার্টিভের মধ্যে কী বসে, ইন্টারোগেটিভের মধ্যে কী বসে, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে। তাহলে চলো ইন্টারোগেটিভে চলে যাই আমরা। ইন্টারোগেটিভের ক্ষেত্রে একটা কথা বলে রাখতে হবে, তা হচ্ছে ইন্টারোগেটিভের মধ্যে যদি একটি বাক্য থাকে, যেমন আনাস সেইড টু সীমা, ঠিক আছে, যেমন একটা বাক্য বললো যে why don't you get up early in the morning. ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো যে রিপোর্টেড স্পিচের মধ্যে যে বাক্যটি বলে তোমাদেরকে, যেমন এখানে বলে যে why don't you get up early in the morning, interrogative বাক্যের মধ্যে যদি রিপোর্টেড স্পিচের মধ্যে যদি প্রশ্নবোধক বাক্য যদি থাকে তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ওই উল্টো বাক্যকে বা প্রশ্নবোধক বাক্যটাকে অ্যাসার্টিভের মধ্যে নিয়ে আসা। অর্থাৎ এখানে প্রথমে আসলো কি ডোন্ট, প্রথমে ভার্ব আসলো, প্রথমে কি আসলো প্রথমে আসলো ভার্ব, ঠিক আছে, তারপর আসলো সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? ইউ, ঠিক আছে, অর্থাৎ প্রথমে ভার্ব আসলো, তারপর কি আসলো? সাবজেক্ট। আমাদেরকে মনে রাখতে হবে যে প্রথমে অ্যাসার্টিভের নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্ট আসবে, তারপর ভার্ব আসবে। আশা করি আমরা এটা বুঝতে পারছি। অর্থাৎ প্রথম কাজ হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে রিপোর্টেড স্পিচ যদি তোমার প্রশ্নবোধক বাক্যের মধ্যে থাকে তাহলে তাকে আমাদের কী করে আনা, অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে করে আনা, অর্থাৎ বাক্যটাকে সরল বাক্যের মধ্যে পরিণত করা। যেমন এখানে বললো যে why don't you get up early in the morning, এই বাক্যটাকে যদি আমরা অ্যাসার্টিভের মধ্যে পরিণত করি তাহলে কি কি আসবে? এখানে সাবজেক্টটা প্রথমে চলে আসবে, যেমন why you don't get up early in the morning. তার পরবর্তীতে আমরা বাক্যটাকে ন্যারেশনের মধ্যে পরিবর্তন করতে পারবো। অর্থাৎ এভাবে যদি পরিবর্তন করি, ইন্টারোগেটিভ বাক্যটাকে ন্যারেশনের মধ্যে পরিবর্তন করাটা একদমই সহজ এবং সোজা। যেমন যদি পরিবর্তন করি তাহলে এখানে আস্কড আসে। আমরা একটু আগে চার্টে পড়লাম যে প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে ইন্টারোগেটিভ সেন্টেন্সের রিপোর্টিং ভার্বের মধ্যে আস্কড হবে, ঠিক আছে। এখানে আস্কটা দিলাম আমরা, যেমন Anas asked Sima why don't you get up early in the morning. আরেকটা কথা হচ্ছে যদি ইন্টারোগেটিভ বাক্য যে ডাব্লিউএইচ প্লাস কোয়েশ্চেন যদি শুরু হয় তাহলে ওই বাক্যের ডাব্লিউএইচ প্লাস কোয়েশ্চেনটা থেকে যায়। যেমন এখানে হোয়াই দিয়ে বাক্য শুরু হলো, হোয়াইটা থেকে গেল, ঠিক আছে। একটু ব্যতিক্রম হচ্ছে, যেমন হোয়াই দিয়ে যদি বাক্য শুরু না হয়, যদি অন্য কিছু দিয়ে শুরু হয়, যেমন do you, যেমন দেখি আমরা do you, ঠিক আছে, do you visit, do you play cricket, ঠিক আছে। এখানে বাক্যটা শুরু হলো কি দিয়ে? ডু দিয়ে। অর্থাৎ ডাব্লিউএইচ প্লাস ব্যতীত যদি কোনো বাক্য যদি শুরু হয় তাহলে বসে ইফ বা হোয়েদার, তাহলে কি বসবে? ইফ বা হোয়েদার। আশা করি আমরা বুঝতে পারছি। অর্থাৎ ওখানে হবে যে Anas asked Sima if she play cricket হবে ওই ক্ষেত্রে, ঠিক আছে। এখানে যেহেতু হোয়াই আসছে ওই কারণে ডাব্লিউএইচ প্লাস কোয়েশ্চেন থেকে গেল। তাহলে এখানে কি আসলো? Anas asked Sima why she didn't she didn't get up early in the morning. এখানে প্রথম আমরা দুটি কাজ করলাম হোয়াই এর পরে, একটা হচ্ছে টেন্সের পরিবর্তন করলাম, ডোন্ট ছিল আমরা ডোন্টকে ডিডন্ট করলাম, ঠিক আছে। অক্সিলারি ভার্ব যদি পরিবর্তন করে দিই তাহলে আর কিছু পরিবর্তন করতে হয় না। দ্বিতীয় নম্বর পরিবর্তন করলাম আমরা পার্সনের পরিবর্তন, এখানে ইউ ছিল, ইউকে আমরা কি করলাম? শিতে পরিণত করলাম। আশা করি আমরা এটা বুঝতে পারছি। তাহলে আমরা পরবর্তীতে চলে যাই যে অপটেটিভ। অপটেটিভ একদম সোজা। অপটেটিভ তোমাকে প্রার্থনা সূচক কোনো বাক্য বলবে, যেমন the teacher said may Allah grant his quick recovery, ঠিক আছে। যেমন শিক্ষকটি প্রার্থনা করলো যে তার যাতে খুব শীঘ্রই দ্রুত কি কি চলে আসে, রিকভারি চলে আসে, বা সে যাতে সুস্থ হয়ে যায় দ্রুত, ঠিক আছে। তাহলে যদি অপটেটিভ যদি ন্যারেশন যদি করি ইন্টারোগেটিভে তাহলে কি আসবে? The teacher prayed that Allah might grant his quick recovery, অর্থাৎ শিক্ষকটি প্রার্থনা করলো যে আল্লাহ যাতে কি করে তাকে দ্রুত সুস্থ করে তোলে। আশা করি আমরা এটা বুঝতে পারছি।
চার নম্বর হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সেম ইম্পারেটিভের ক্ষেত্রে ইম্পারেটিভ মূলত তোমাকে আদেশ, উপদেশ, অ্যাডভাইস, অনুরোধ, রিকোয়েস্টেড এখানে দেওয়া আছে। এখানে এই চারটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? কখন কি বসবে এটা পড়ে নেবে একটু। হ্যাঁ বাচক বাক্যের মধ্যে কী বসবে, না বাচক বাক্যের মধ্যে কী বসবে, এটা একটু দেখে নেবে। তাহলে আমরা আলোচনার মধ্যে চলে যাই। ইম্পারেটিভের মধ্যে যদি একটি বাক্য থাকে এমন যে the teacher said to the boy get out of the class and don't come back today, এখানে এন্ড দ্বারা এখানে দুটি বাক্যকে কি করা হলো, যুক্ত করা হলো, এবং দুটি বাক্য কিন্তু একটি হ্যাবাচক। যেমন হ্যাবাচক বাক্যটি হচ্ছে get out out of the class, এটা হচ্ছে হ্যাবাচক বাক্য। এবং don't come, don't মানে কি do not, নটের কারণে এটা কি বাক্য, নেতিবাচক বাক্য। এখানে দুটি বাক্যের একটা সংমিশ্রণ করা আছে। আমরা আনসারের মধ্যে এটা যখন করবো তখন বুঝবে পরবর্তীতে। প্রথমে চলে আসি যে এখানে get out of the class and don't come back today দ্বারা আদেশ করছে টিচারে, ঠিক আছে? তাহলে হবে যে the teacher order the boy get out of the class কি হ্যাবাচক বাক্য, তাহলে এখানে কি আসলো, টু আসলো, to get out of the class and don't come back today, এটা হচ্ছে না নেতিবাচক বাক্য, এখানে কি আসলো, not to, and not to come back yesterday. আশা করি আমরা এটা বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে আমরা পাঁচ নাম্বার চলে যাই, পাঁচ নাম্বারের মধ্যে চলে আসি। এক্সক্লেমেটরি সেন্টেন্স কাকে বলে, ঠিক আছে? এটা লাস্ট পয়েন্ট আমাদের জন্য, এটা আমরা মনে রাখবো যে Shabab said how beautiful the mosque is, এখানে এটা একটা প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ প্রশ্নের মধ্যে থাকবে যে Shabab said how beautiful the mosque is. আমাকে প্রথমে প্রশ্ন ইন্টারোগেটিভ বাক্যের মধ্যে প্রথমে কি করতে হবে, বাক্যটাকে সিম্পলের মধ্যে আনতে হবে। How beautiful the mosque is, এটাকে কি করতে হবে, সিম্পল করলে কি আসে, the mosque is very beautiful, ঠিক আছে? তাহলে এটার পরবর্তীতে আমরা ন্যারেশনটা করা সহজ। আমরা পরবর্তী ন্যারেশন কি করতে পারি, যেমন আনসার যদি করি তাহলে হবে যে Shabab exclaimed with wonder that the mosque was very beautiful. এখানে how beautiful the mosque is দ্বারা একটা আশ্চর্যজনক কিছু প্রকাশ করছে, ঠিক আছে? তাহলে কি হবে, শাবাব এক্সক্লেম উইথ ওন্ডার, আশ্চর্য যেহেতু প্রকাশ করছে তাহলে কি হবে, ওন্ডার হবে। Exclaim with wonder that the mosque was very beautiful. প্রথমে এখানে the mask is is ছিল, ঠিক আছে? ইসকে আমরা কি করলাম, ওয়াজ করলাম, অর্থাৎ এখানে টেন্সের পরিবর্তন করলাম। আশা করি আমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছি যে ন্যারেশন কীভাবে কখন কি পরিবর্তন করতে হবে। যদি বুঝে থাকি তাহলে ন্যারেশন খুবই সহজ এবং খুবই কুইক একটা প্রসেস আনসার করার জন্য। তোমরা প্র্যাকটিক্যাল যখন করবে বা আমরা যখন বোর্ড যখন প্রশ্ন যখন বেশি বেশি যখন করব তখন আরও বিস্তারিত জানবো এবং বুঝবো, ঠিক আছে? আপাতত আমরা এতটুকু পর্যন্ত ক্লাসটাকে রাখি। যদি সমস্যা থাকে তোমাদের ন্যারেশনের প্রতি তাহলে আমাকে কমেন্টে বলতে পারবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।